হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীত প্রায় চলে এসেছে, কিন্তু শীতের সবজি রান্না করব না তা তো হয় না। তাই আজকে চলে এসেছি রুই মাছ দিয়ে লাউ রান্না করতে। এইভাবে লাউ রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে রান্না করার জন্য আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মশলার সাথে মাছগুলো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন ভেজে নিব। মাছ ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1/3 কাপ তেল দিয়ে আরেকটু সময় গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। রান্না করার জন্য তেলটা কম মনে হচ্ছে, তাই 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু সময় ভেজে নিব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। একটু সময় ভেজে নিয়েছি। এখন 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে আরেকটু সময় ভেজে নিব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখেন তেল আলাদা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে লাউ দিয়ে দিব। এখানে একটা ছোট সাইজের লাউ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটা বেশ কচি ছিল। কচি লাউ রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন লাউ দিয়ে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে দিব। মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। লাউ কষানোর জন্য এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। দেখেন লাউ থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি লাউ ভালোভাবে কষিয়ে নিব। আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। লাউটা খুব ভালো ছিল, তার জন্য দেখেন কষানোর সময় প্রায় সিদ্ধ হয়ে গিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। লাউ যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, এর বেশি পানি দেওয়ার দরকার নেই। যদি আপনারা মনে করেন আপনাদের লাউ ভালোভাবে সিদ্ধ হয়নি, এখন একটু শক্ত আছে, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। ঝোল দেওয়ার পর দেখেন এখন বলক চলে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে মাছগুলো দিয়ে দিব। আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে ধনিয়ার পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 3-4 মিনিটের মতো, তারপর নামিয়ে নিব, যাতে তরকারির মধ্যে ধনিয়া পাতা সুঘ্রাণ ভালোভাবে ঢুকতে পারে। আমি চুলা বন্ধ করে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। লাউয়ের তরকারি যত বেশি ঠান্ডা হবে খেতে তত বেশি মজা লাগবে, গরম খেতে কিন্তু ভালো লাগে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।